Hello students, welcome to Job Exam Set. দু হাজার পঁচিশ সালের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে যে চারটা টপিক থেকে তোমাদের প্রত্যেকটা শিফটে কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে, সেই চারটা টপিকের এ টু জেড প্রশ্ন এই ভিডিওতে আলোচনা করে দেওয়া হলো। G I tag, Yojana, scheme, Indian Army সংক্রান্ত সমস্ত, এছাড়াও কে কোন পদে যুক্ত এবং নিযুক্ত আছে। তোমরা যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, এই টপিকগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমার এনটিপিসির এইচএস লেভেলে প্রত্যেকটা শিফটে তুমি একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু কমন পাবেই পাবে। তুমি অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি ওয়াচ করে নাও, এখান থেকে তোমার পাঁচ নাম্বার তোমার শিফটে হান্ড্রেড পার্সেন্ট আসতে চলেছে। এর পিডিএফ তোমরা জব এক্সামসের টেলিগ্রামে পেয়ে যাবে, সেখানে গিয়ে আরেকবার রিভিশন করে নেবে। প্রথম প্রশ্ন, কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের ভাদেরওয়াই রাজমা জিআই ট্যাগ পেয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জম্মু কাশ্মীর। প্রশ্নটা ভিভিআই করবে। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের মশক বুজ্জি চাল জিআই ট্যাগ পেয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জম্মু কাশ্মীর। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যের অগসেসি ভাইঙ্গিমকে ভৌগোলিক নির্দেশ জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে গোয়া। এই প্রশ্নটাও তোমরা ভিভিআই করবে। প্রত্যেকটা জিআই ট্যাগ আলোচনা করে দেওয়া হলো। জিআই ট্যাগ সংক্রান্ত টপিক থেকে এনটিপিসির এইচএস লেভেলে একটা প্রশ্ন তোমার শিফটে আসবে, আর যেখান থেকে আসুক এর বাইরে আসবে না। তো কোন রাজ্যের জাদেরি নামকট্টি এবং চেদিবুট্টা শাড়ি ভৌগোলিক নির্দেশক জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে তামিলনাড়ু। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্যের মানকুরাট আম ভৌগোলিক নির্দেশক জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে গোয়া। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্যের আমরাহ ঢোলককে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের হস্তশিল্পী পণ্য ডিভেন্ডির গোল্ড পেন্টিংকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশ। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যের লেখক পান জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে তামিলনাড়ু জু। তৃতীয় প্রশ্ন, বিশ্ববিখ্যাত বাসলি চিত্রকর্ম কোথায় জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে কাঠুয়া, জম্মু কাশ্মীর। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের নাগরী দুবরাজ চালকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে ছত্তিশগড়। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্যের মৈনপুরী তরকাশিকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যের অলঙ্কার করি ইসাদ আমকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে কর্ণাটক। নেক্সট প্রশ্ন, কোন স্থান থেকে সুন্দরজা আম এবং মোরনা গছকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে রেওয়া, মধ্যপ্রদেশ। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্যের সম্বল হর্ন ক্রাফট জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যের উজ্জয়িনী বাটিক প্রিন্ট জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের শিরোকাকং চিলিকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে মণিপুর। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্যের গোয়ালিয়র কার্পেট জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশ। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যের মহোবা গৌর পাথরের হস্তশিল্প জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ।
নেক্সট প্রশ্ন, কোন শহরে বিখ্যাত হালিম খাবার জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে হায়দ্রাবাদ। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্যের বারাবঙ্কি তাঁত শিল্প জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যের মানাপা মানাপ্পারাই মুরুক্কু খাদ্যদ্রব্যকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে তামিলনাড়ু জু। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই বিগত কুড়ি বছরের জিকে জিএস এবং রিপিট প্রশ্ন এই প্রসেসটা সর্বপ্রথম সলভ করো এবং দু হাজার পঁচিশ সালের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে কম্পিউটার, ধারা, জনগণনা আর জিএসটি এই চারটা টপিক থেকে তোমাদের প্রত্যেকটা শিফটে কিন্তু পনেরো নম্বর করে কমন এসছে। তো এই চারটা টপিকের এ টু জেড প্রশ্ন কিন্তু এই কুড়ি বছরের পিডিএফে আমরা অ্যাড করে দিচ্ছি। এই চারটা টপিক থেকে এনটিপিসির এইচএস লেভেলে অর্থাৎ কম্পিউটার, ধারা, জনগণনা এবং জিএসটি বারো নম্বর তোমার শিফটে তুমি দেখতে পাবে। তো অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে কভার করে দিয়েছি। তোমরা যারা পিডিএফটা নিয়েছো ঠিকঠাক প্রত্যেকটা প্রশ্নকে কভার করবে। হান্ড্রেড পার্সেন্ট জিকে জিএস যেটা সেভ স্কোর আরামসে আঠাশ থেকে তিরিশ তোমাদের কিন্তু চলে আসবে এই পিডিএফটা যদি ঠিকঠাক কভার করতে পারো। এছাড়াও day to day current affairs আমি টোটাল চারটা প্র্যাকটিস সেট আপডেট দিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেলে, এগুলো দেখে নিও। এর পিডিএফ তোমরা জব এক্সাম সেট টেলিগ্রামে পেয়ে যাবে, সেখানে গিয়ে আরেকবার রিভিশন করে নিও। তো অবশ্যই তোমরা জব এক্সাম সেট টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে প্রত্যেক দিন সকাল ছটার মধ্যে সারা ভারতবর্ষের দশটা এবং পশ্চিমবঙ্গের দশটা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ সকাল ছটার মধ্যে পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় সরকার কোন রাজ্যকে মিথিলা মাখনা জিআই ট্যাগ প্রদান করেছে? সঠিক উত্তরটা হয় বিহার। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্যের হস্তশিল্প সোহরাই খোভার পেন্টিংসকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে ঝাড়খণ্ড। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যের বিখ্যাত মরিচ ভাল্লে খুরসানিকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে সিকিম। নেক্সট প্রশ্ন, বারোই জুন দু হাজার পঁচিশ তারিখে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এআই একশো একাত্তর দুর্ঘটনায় গুজরাটের কোন প্রাক্তন মুখ্যমন্ত্রী আরও একশো একচল্লিশ জন সহ মারা গিয়েছিলেন? সঠিক উত্তরটা হবে বিজয় রূপানী। দ্বিতীয় প্রশ্ন, অল ইন্ডিয়া রেডিও আকাশবাণীর বিখ্যাত উর্দু সংবাদক সংবাদ পাঠকের নাম কি, যিনি তেরোই জুন দু হাজার পঁচিশ সালে ছিয়াত্তর বছর বয়সে মারা যান? সঠিক উত্তরটা হবে সলিম আক্তার। নেক্সট প্রশ্ন, উত্তরপ্রদেশের কোন শহরে তিরাঙ্গা বরফি ও ধুলুয়া মূর্তি metal casting craft G I tag পেয়েছে? সঠিক উত্তরটা হবে বারাণসী। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্যের বোরো থর থরখা একটি বাদ্যযন্ত্র জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে আসাম। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যের নরসাপু ক্রোসে লেস জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন, এই টপিক থেকে তুমি তোমার শিফটে একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট দেখতে পাবে। গর্ভপাতের বড়ি are you চারশো ছিয়াশি এর বিকাশকারী সিআরপি যিনি একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে আটানব্বই বছর বয়সে মারা যান তিনি কে ছিলেন? সঠিক উত্তরটা হবে এটিএন এমিলে বোলিও। দ্বিতীয় প্রশ্ন, পারমাণবিক শক্তি কমিশনের প্রাক্তন চেয়ারম্যান নাম বলুন যিনি কুড়ি কুড়ি মে দু হাজার পঁচিশ সালে মারা যান। এই প্রশ্নটা ভিভিআই করবে, সঠিক উত্তরটা হবে এম এস শ্রীনিবাসন।
নেক্সট প্রশ্ন, ভারতের শীর্ষস্থানীয় মৎস্য বিজ্ঞানী এবং নীল বিপ্লবের অন্যতম প্রধান স্থপতি কে ছিলেন, যার মৃত্যু দু হাজার পঁচিশ সালের মে মাসে কাবেরী নদীতে পাওয়া গিয়েছিল? প্রশ্নটা ভিভিআই করবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ডক্টর সুবর্ণা আয়াপ্পান। দ্বিতীয় প্রশ্ন, প্রফেসর সানি থমাস যিনি নিম্নলিখিত কোন পুরস্কার পেয়েছিলেন, সম্প্রতি মারা গেছেন? সঠিক উত্তরটা হবে দ্রোণাচার্য পুরস্কার। নেক্সট প্রশ্ন, সাজি এন করুণ কোন ভাষায় সিনেমার একজন প্রবীণ মারা গেছেন আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশে? সঠিক উত্তরটা হবে মালায়ালম। দ্বিতীয় প্রশ্ন, জাতীয় বিজ্ঞান জাদুঘর পরিষদ প্রতিষ্ঠানের মহাপরিচালক সরোজ ঘোষ সম্প্রতি কোন দেশে মারা গেছেন? সঠিক উত্তরটা হবে আমেরিকা। তৃতীয় প্রশ্ন, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত পরিবেশবিদ যিনি বনজিশ্রী নামে পরিচিত ছিলেন তিনি কে, যিনি দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে মারা যান? সঠিক উত্তরটা হবে দারিপল্লী রাময়া। নেক্সট প্রশ্ন, প্রশ্নটা ভিভিআই করবে, সমস্ত কম্পিটিটিভ এক্সাম সহ এনটিপিসির এইচএস লেভেলে কোনো না কোনো শিফটে আসবেই আসবে। ভারত সরকার দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে কার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে এবং সারা দেশে তেরঙ্গা নামিয়ে দেয়? সঠিক উত্তরটা হবে পোপ ফ্রান্সিস। দ্বিতীয় প্রশ্ন, কোন সিনেমার প্রবীণ অভিনেতা ব্যাংক জনার্দন সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সালে মারা যান? সঠিক উত্তরটা হবে কন্নড় সিনেমা। নেক্সট প্রশ্ন, পদ্মশ্রী ভূষিত কুমুদিনী লাখিয়া মারা গেছেন, তিনি কী জন্য পরিচিত ছিলেন? সঠিক উত্তরটা হবে কথক নৃত্যশিল্পী। প্রশ্নটা ভিভিআই করবে। দ্বিতীয় প্রশ্ন, এমি পুরস্কার বিজয়ী হলিউড অভিনেত্রী জি মার্স মারা গেছেন, তিনি কোন দেশের বাসিন্দা ছিলেন? সঠিক উত্তরটা হবে ব্রিটেন। তৃতীয় প্রশ্ন, লোকনৃত্যশিল্পী রাম সহায় পাণ্ডে চারই এপ্রিল দু হাজার পঁচিশ সালে মারা যান, কোন লোকনৃত্যকে জনপ্রিয় করার জন্য তিনি কৃতিত্বপ্রাপ্ত? সঠিক উত্তরটা হবে রাই। নেক্সট প্রশ্ন, কোন ভাষায় বিখ্যাত কবি রামকান্ত রথ ষোলোই মার্চ দু হাজার পঁচিশ সালে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটা হবে উড়িয়া। দ্বিতীয় প্রশ্ন, প্রাক্তন ক্রিকেটার এবং অলরাউন্ডার সৈয়দ আবিদ আলী মারা গেছেন, তিনি কোন দেশের হয়ে খেলেছিলেন? সঠিক উত্তরটা হবে ভারত। তৃতীয় প্রশ্ন, সম্প্রতি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবেন্দ্র প্রধান মারা গেছেন, তিনি কোন প্রধানমন্ত্রীর আমলে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন? সঠিক উত্তরটা হবে অটল বিহারী বাজপেয়ী। তুমি তোমার শিফটে এই মৃত্যুবরণ থেকে একটা প্রশ্ন কিন্তু পাবেই, তা অবশ্যই কিন্তু প্রশ্নগুলোকে গুরুত্ব সহকারে দেখে নিও। কোন ভাষার সিনেমার প্রবীণ অভিনেতা এবং প্রযোজক শ্রীকৃষ্ণ বাণী ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটা হবে তেলেগু সিনেমা। দ্বিতীয় প্রশ্ন, বিখ্যাত নৃত্যশিল্পী মাধারাও রাউত বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মৃত্যুবরণ করেন, তাকে কোন নৃত্যের জনক হিসেবে বিবেচনা করা হয়? সঠিক উত্তরটা হবে ওড়িশা নৃত্য। প্রশ্নটা ভিভিআই করবে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি বিখ্যাত তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন মারা গেছেন, তিনি কোন পদ্ম পুরস্কারে ভূষিত হয়েছেন? সঠিক উত্তরটা হবে পদ্মশ্রী, পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি বিহারের বিখ্যাত লোকগায়িকা সারদা সিংহ মারা গেছেন, তিনি কোন সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন? সঠিক উত্তরটা হবে দু হাজার আঠেরো সালে।
নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে মুখ্যমন্ত্রী মায়া সম্মান যোজনা চালু হয়েছিল? সঠিক উত্তরটা হবে ঝাড়খণ্ড। দ্বিতীয় প্রশ্ন, পার্থ যোজনা চালু করা হলো কোন রাজ্য সরকার? সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশ। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে স্বামী বিবেকানন্দ যুব শক্তি মিশন চালু করে? সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশ। এই টপিক থেকেও তোমার শিফটে তুমি একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এই টপিকের প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে দেখে নাও। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে রানী লক্ষ্মীবাই স্কুটি যোজনা চালু হলো? সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার স্কুল শিশুদের জন্য শিক্ষা সঞ্জীবনী বীমা যোজনা চালু করেছে? সঠিক উত্তরটা হবে রাজস্থান। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্য একক মহিলাদের ক্ষমতায়নের জন্য মুখ্যমন্ত্রী একল মহিলা স্বরোজগার যোজনা চালু করেছে? সঠিক উত্তরটা হবে উত্তরাখণ্ড। নেক্সট প্রশ্ন, মুখ্যমন্ত্রী সুশাসন অভিযান চালু করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার সম্প্রতি ইন্দিরা সোর্স গিরি জেল ভিক্সাম প্রকল্প চালু করেছে? সঠিক উত্তরটা হবে তেলেঙ্গানা। তৃতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবর্তিত যোগশ্রী প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তরটা হবে এসসি এবং এসটি ছাত্রদের জন্য বিনামূল্যে চাকরির প্রশিক্ষণ। নেক্সট প্রশ্ন, মহাতারি বন্দনা যোজনা সম্প্রতি কোন রাজ্য সরকার চালু করেছে? সঠিক উত্তরটা হবে ছত্তিশগড়। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্যে গৌরা জ্যোতি স্কিম লঞ্চ হয়েছে? সঠিক উত্তরটা হবে তেলেঙ্গানা। তৃতীয় প্রশ্ন, পিএম বিশ্বকর্মা যোজনা বাস্তবায়িত করতে চলা প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সঠিক উত্তরটা হবে জম্মু কাশ্মীর। এই প্রশ্নটা ভিভিআই করবে। নেক্সট প্রশ্ন, লাগুয়া বানা জয়তা ধারোয়া কারোয়া স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? সঠিক উত্তরটা হবে উড়িষ্যা। দ্বিতীয় প্রশ্ন, প্রবীণ নাগরিকদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বয়োশ্রী যোজনা লঞ্চ করলো কোন রাজ্য সরকার? সঠিক উত্তরটা হবে মহারাষ্ট্র। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য সরকার মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্রবাসী প্রকল্প চালু করলো? সঠিক উত্তরটা হবে পশ্চিমবঙ্গ। দ্বিতীয় প্রশ্ন, বিবাহিত মহিলাদের এক হাজার টাকা করে আর্থিক সহায়তা করার জন্য মুখ্যমন্ত্রী বন্দনা যোজনা চালু করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ছত্তিশগড়। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে লুডো প্রোৎসাহন যোজনা চালু করেছে? সঠিক উত্তরটা হবে রাজস্থান। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য সরকার শ্রমিকদের জন্য শ্রমিক বর্ষ প্রকল্প চালু করেছে? সঠিক উত্তরটা হবে গুজরাট। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্য মুখ্যমন্ত্রী বিশ্বকর্মা পেনশন যোজনা লঞ্চ করলো? সঠিক উত্তরটা হবে রাজস্থান। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার আশা কৃষ্ণা স্কিম লঞ্চ করলো? সঠিক উত্তরটা হবে কর্ণাটক। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মাঝি লেটকি বেহেন যোজনা চালু করলো? সঠিক উত্তরটা হবে মহারাষ্ট্র। দ্বিতীয় প্রশ্ন, Early Childhood Care Education Tour scheme launch করলো কোন রাজ্য? সঠিক উত্তরটা হবে হিমাচল প্রদেশ। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার রাজীব গান্ধী সিভিল অভয়াশ্রম চালু করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তেলেঙ্গানা।
নেক্সট প্রশ্ন, কোন রাজ্য বেকার বেকার যুবকদের সুদমুক্ত ঋণ প্রদানের জন্য সম্প্রতি স্বতন্ত্র যুব স্কিম অনুমোদন করেছে? সঠিক উত্তরটা হবে উড়িষ্যা। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্য প্রাথমিক স্তন ক্যান্সার শনাক্তকরণের জন্য সাভারা প্রোগ্রাম চালু করেছে? সঠিক উত্তরটা হবে হরিয়ানা। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য সরকার উইন্ডো রিম্যারেজ প্রমোশন স্কিম চালু করলো? সঠিক উত্তরটা হবে ঝাড়খণ্ড। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্য ইন্দিরা গান্ধী প্রাইরি বেহানা সূক্ষ্ম সম্মান নিধি যোজনা ঘোষণা করলো? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হিমাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য ইন্দিরামা হাউসিং স্কিম লঞ্চ করলো? সঠিক উত্তরটা হবে তেলেঙ্গানা। দ্বিতীয় প্রশ্ন, যুবকদের কর্মসংস্থান বাড়াতে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী যুব কোরিয়া যোজনা চালু করলো? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মহারাষ্ট্র। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য সরকার ইন্দিরামা ইন্দালু চালু করেছে? সঠিক উত্তরটা হবে তেলেঙ্গানা। দ্বিতীয় প্রশ্ন, মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা লঞ্চ করলো কোন সরকার? সঠিক উত্তরটা হবে দিল্লি সরকার। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার মেয়েদের শিক্ষা প্রসারের জন্য এবং রাজ্য বালিকা বিবাহ বন্ধ করতে মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্প চালু করেছে? সঠিক উত্তরটা হবে আসাম। নেক্সট প্রথম প্রশ্ন, কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মাহিয়া সম্মান যোজনা চালু করতে চলেছে? সঠিক উত্তরটা হবে ঝাড়খণ্ড। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী বাল পৌষ্টিক আহার যোজনা চালু করেছে? সঠিক উত্তরটা হবে হিমাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী যুব উদ্যম বিকাশ অভিযান চালু করেছে? সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ। কোন রাজ্য সরকার সুভদ্রা প্রকল্প চালু করেছে? সঠিক উত্তরটা হবে উড়িষ্যা। প্রশ্নটা ভিভিআই করবে। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী সুখ শিক্ষা যোজনা চালু করেছে? সঠিক উত্তরটা হবে হিমাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন, কোন মুখ্যমন্ত্রী সম্প্রতি নারী ক্ষমতায়নের নতুন প্রকল্প প্রচারের জন্য সুভদ্রা রাজ্যের সচেতনতা ভ্যান চালু করেছে? সঠিক উত্তরটা হবে উড়িষ্যা। দ্বিতীয় প্রশ্ন, সিএম কিষাণ যোজনা চালু করলো কোন রাজ্য? সঠিক উত্তরটা হবে উড়িষ্যা। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার রাজ্যের মেধাবী ছাত্রদের শিক্ষাগত সম্ভাবনা বাড়ানোর জন্য সিএম সাত প্রকল্প চালু করেছে? সঠিক উত্তরটা হবে ত্রিপুরা। নেক্সট প্রশ্ন, বর্তমান এসবিআইয়ের চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটা হবে চন্দ্রা শ্রীনিবাসুলু শেট্টি। প্রশ্নটা ভিভিআই করবে। দ্বিতীয় প্রশ্ন, রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নরকে? সঠিক উত্তরটা হবে সঞ্জয় মালহোত্রা। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য সরকার সম্প্রতি মেয়ে শিক্ষার্থীদের জন্য নিযুতি ময়না প্রকল্প চালু করেছে? সঠিক উত্তরটা হবে আসাম। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার গৃহজ্যোতি প্রকল্প চালু করার জন্য কথা ঘোষণা করলেন? সঠিক উত্তরটা হবে কর্ণাটক। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য কাজু কার্নেল ভৌগোলিক নির্দেশক জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে গোয়া। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্য নাথদ্বার পিচওয়াই চিত্রকর্ম ভৌগোলিক জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে রাজস্থান। দ্বিতীয় প্রশ্ন, কুসুম পনির ভাইচাই অর্থাৎ কোন রাজ্যের ভৌগোলিক নির্দেশিকা জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে তামিলনাড়ু।
নেক্সট, এই টপিক থেকে তুমি তোমার শিফটে দুটো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পাবে, যেটা এনটিপিসির গ্র্যাজুয়েশনে এসেছে, এনটিপিসির এইচএস লেভেলেও আসবে। এই টপিকের প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখে নিও। ভারতের বর্তমান বিমান বাহিনীর প্রধানকে? সঠিক উত্তরটা হবে অমর অমরপ্রীত সিং। দ্বিতীয় প্রশ্ন, বর্তমানে এনএসজি এর ডিজিকে? সঠিক উত্তরটা হবে বি শ্রীনিবাসন। তৃতীয় প্রশ্ন, ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফকে? সঠিক উত্তরটা হবে বিপিন রাওয়াত। চতুর্থ প্রশ্ন, রাফেল বিমানের প্রথম মহিলা পাইলটকে? সঠিক উত্তরটা হবে শিবাঙ্গী সিং। এই প্রশ্নটা ভিভিআই করবে। নেক্সট প্রশ্ন, আরপিএফের বর্তমান ডিজিকে? সঠিক উত্তরটা হবে মনোজ যাদব। দ্বিতীয় প্রশ্ন, সিআরপিএফের বর্তমান ডিজিকে? সঠিক উত্তরটা হবে জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। তৃতীয় প্রশ্ন, বিএসএফের বর্তমান ডিরেক্টর জেনারেলকে? সঠিক উত্তরটা হবে দলজিৎ সিং চৌধুরী। নেক্সট প্রশ্ন, এলআইসির বর্তমান চেয়ারপারসনকে? সঠিক উত্তরটা হবে সিদ্ধার্থ মহাস্তি। দ্বিতীয় প্রশ্ন, ইসরোর বর্তমান চেয়ারম্যানকে? সঠিক উত্তরটা হবে ভি নারায়ণ। তৃতীয় প্রশ্ন, বর্তমান ভারতের সেনাবাহিনীর প্রধানকে? এটা তোমাদের মক টেস্ট দিলাম, তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট প্রশ্ন, ভিভিআই প্রশ্ন এগুলো, ডিআরডিওর বর্তমান চেয়ারম্যানকে? সঠিক উত্তরটা হবে ডক্টর সমীর ভি কামাত। দ্বিতীয় প্রশ্ন, বর্তমানে আইবিএ ডিরেক্টরকে? সঠিক উত্তরটা হবে তপন ডেকা। তৃতীয় প্রশ্ন, বর্তমানে রয়ের সেক্রেটারিকে? সঠিক উত্তরটা হবে পরাণ জৈন। প্রশ্নটা ভিভিআই করবে। চতুর্থ প্রশ্ন, বর্তমানে সিবিআই এর ডিরেক্টরকে? সঠিক উত্তরটা হবে শ্রী প্রবীণ সুদ। নেক্সট প্রশ্ন, হকি ইন্ডিয়ার নতুন অধ্যক্ষকে? সঠিক উত্তরটা হবে দিলীপ কুমার তির্কি। দ্বিতীয় প্রশ্ন, সিবিএসইর বর্তমান চেয়ারপারসনকে? সঠিক উত্তরটা হবে রাহুল সিং। তৃতীয় প্রশ্ন, এসএসসির বর্তমান চেয়ারম্যানকে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটা হবে শ্রী এস গোপালকৃষ্ণন। চতুর্থ প্রশ্ন, সম্প্রতি ইউএস ইউপিএসসির চেয়ারপারসন কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটা হবে অজয় কুমারকে। নেক্সট প্রশ্ন, লোকসভার বর্তমান সচিবকে? সঠিক উত্তরটা হবে উৎপল কুমার সিং। দ্বিতীয় প্রশ্ন, রাজ্যসভার বর্তমান চেয়ারম্যানকে? সঠিক উত্তরটা হবে জগদীশ ধনখড়। তৃতীয় প্রশ্ন, বর্তমানে ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে? সঠিক উত্তরটা হবে গণেশ কুমার। তৃতীয় প্রশ্ন, বর্তমানে ভারতের ক্যাবিনেট সচিবকে? সঠিক উত্তরটা হবে টিভি সোমনাথন। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের সালেম জেলার সাবুদানা পণ্য জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে তামিলনাড়ু। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজ্যে রায়গড়া শাল এবং কোরাপুট কালোজিরা জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে উড়িষ্যা। তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যে ম্যাজিক রাইস জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে আসাম। নেক্সট প্রশ্ন, ভিভিআই করবে, সম্প্রতি বিখ্যাত সাংবাদিক, কবি, চলচ্চিত্র প্রযোজক প্রদীশী নন্দী মারা গেছেন। কোন সালে তিনি পদ্মশ্রী পুরস্কার লাভ করেন? সঠিক উত্তরটা হবে উনিশশো সাতাত্তর সালে। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা গেছেন, তিনি কোন সালে পদ্মবিভূষণ পুরস্কার পান? সঠিক উত্তরটা হবে উনিশশো সাতাশি সালে।
নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে? সঠিক উত্তরটা হবে সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। দ্বিতীয় প্রশ্ন, বর্তমানে ভারতের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী এবং রাসায়নিক সার মন্ত্রীকে? সঠিক উত্তরটা হবে জগৎ প্রকাশ নাড্ডা। তৃতীয় প্রশ্ন, বর্তমানে ভারতের গৃহায়ণ এবং নগর বিষয়ক মন্ত্রীকে? সঠিক উত্তরটা হবে মনোহর লাল খট্টর। তো অবশ্যই এই টপিক থেকে তোমার শিফটে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স হান্ড্রেড পার্সেন্ট আসবে। টোটাল চারটা প্র্যাকটিস সেট আমি আলোচনা করব। প্রথমে একটা প্র্যাকটিস সেট আলোচনা হয়ে গেছে, আজকে দ্বিতীয় প্র্যাকটিস সেট, তৃতীয়, চতুর্থ চারটা প্র্যাকটিস সেট যদি তুমি কারেন্ট অ্যাফেয়ার্সে দেখে নাও, কুড়িটা মতো যদি কারেন্ট অ্যাফেয়ার্স দেয় তুমি পনেরোটা কারেন্ট অ্যাফেয়ার্স আরামসে এগুলো থেকে কমন পেয়ে যাবে। যদি পনেরোটা কারেন্ট অ্যাফেয়ার্সে বারোটা মতো কমেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স তুমি এখান থেকে কমন পেয়ে যাবে। তো অবশ্যই প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্সকে দেখে নাও শেষ পর্যন্ত, ভিডিওটা লং হয়ে যায় বলে আমি আলোচনা করিনি। প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যে টপিকগুলো থেকে এনটিপিসির এইচএস লেভেলে প্রশ্ন তোমাদের আসতে চলেছে কারেন্ট অ্যাফেয়ার্স, সেই টপিকগুলো তুলে ধরা হলো। এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে প্রত্যেকটা শিফটে কিন্তু এই টপিক থেকে কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আমাদের যে অ্যাপটা বানিয়েছি সেখানে অঙ্কের শর্টকাট ট্রিক্স করাচ্ছি। এছাড়াও এনটিপিসির প্রত্যেকটা দিন যে শিফট হবে সেই শিফটের অঙ্কগুলো আমরা কিন্তু ওই প্লে স্টোরের অ্যাপে সলভ করাবো। সেখানে গিয়ে প্লে স্টোর অ্যাপটা অবশ্যই তোমরা ডাউনলোড করে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।